এই যে প্ৰভু ঈশ্বৰ বুলি কোৱা যায়, মই সেই শব্দটো বেয়া পাওঁ।
অসভ্য মানুহজন অসভ্য।
জুবিন মানেই বিতর্ক কেন?
এই যে প্ৰভু ঈশ্বৰ বুলি কোৱা যায়, মই সেই শব্দটো বেয়া পাওঁ।
এবার সত্রাধিকার নিয়ে বিতর্কিত মন্তব্য জুবিন গার্গের।
You cannot be God.
সত্রাধিকারকে ঈশ্বর বলে মানতে নারাজ জুবিন গার্গ।
Don't say Prabhu Ishwar. Yes, you respect, you respect. Right? You respect me, you respect me. Don't say that. তেতিয়া মোৰ খং উঠে।
জুবিনের বিতর্কিত মন্তব্যের পর সত্রপীঠ মাজুলিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জুবিনকে ধিক্কার জানাচ্ছে সত্র সমাজ।
অসভ্য মানুহজন অসভ্য। তেওঁ মানে যেতিয়া তেতিয়া যা তা কথা কৈ থাকে আৰু মদ খাই থাকে নেকি, অলপ মাতুল হৈ থাকে, মাতাল। এইবোৰ কথা মানে সত্ৰাধিকাৰসকলক টানিব নাপায়।
ভাৰতীয় এটা আধ্যাত্মিকতাক জুবিন গাৰ্গে নৎসাত কৰাটো দৈৱিক আৰু আসুৰিক দুটা জন্মগ্ৰহণ কৰিছে।
জুবিন গার্গ এবং বিতর্ক একই মুদ্রার এপিঠ ওপিঠ। জুবিন গার্গ যেখানেই থাকবেন সেখানেই বিতর্ক। সম্প্রতি জুবিন গার্গের একাধিক অনুষ্ঠানে দেখা গেছে অপ্রীতিকর পরিস্থিতি। বারবার বিতর্কে জড়িয়ে পড়েন জুবিন গার্গ। এবার অনুষ্ঠানস্থল সত্রপীঠ মাজুলি। মাজুলির পুবেরুন কলা পরিষদের আমন্ত্রণে জুবিন গার্গ সঙ্গীত পরিবেশন করতে যান। গড়মূর কেন্দ্রীয় রঙালী বিহুর শ্রী শ্রী প্রাচীন সামগ্রী সত্রের প্রয়াত সত্রাধিকার লক্ষ্যচন্দ্র মহন্ত কাব্যশাস্ত্রী স্মৃতি মঞ্চে ছিল জুবিনের সঙ্গীতানুষ্ঠান। একই মঞ্চে আয়োজক কমিটি জুবিন গার্গকে পুরস্কার প্রদান করে। পুরস্কার গ্রহণ করেই সত্রাধিকারদের সমালোচনা করেন জুবিন। জুবিনের মতে শুধুমাত্র বৌদ্ধ ধর্মেই ভগবান শব্দটি ব্যবহার করা হয়, এসব বাদ দিতে হবে।
সেইটো বুদ্ধিজিমত কয়, বুদ্ধই কৈছে যে you are God, I am not. যেতিয়া বুদ্ধই কয় আমাৰ মনে কিয় কয় যে প্ৰভু ঈশ্বৰ, মই প্ৰভু ঈশ্বৰ?
জুবিনের এই মন্তব্যের পরে গর্জে উঠেছেন মাজুলির একাংশ সত্রাধিকার।
সি ধন লৈ ধন ঘটি পেলাই গান গোৱা মানুহ, সি এইটো থাকিব লাগে। বেছি ওপৰলৈ যাব নালাগে মানুহ, হা, তললৈ নামে তেতিয়া। এই দুৰাৰোগ্য ৰোগবোৰ যে আছে সেইবোৰ ধৰিব আৰু তললৈ নমাই দিব।
জুবিনক অসমৰ যুৱ সমাজৰ হাৰ্টথ্ৰব বুলি কোৱা হয়। তেওঁৰ মুখত যিটো কথা আহিব, উত্তৰ পুৰুষে সেই কথা বতৰাবিলাক মানিবলৈ বিচাৰিব। এতিয়া তেওঁ এটকা মহন্তৰ স্থল সত্ৰীয়া সংস্কৃতিৰ পীঠস্থান বুলি কোৱা হয় এই মাজুলীখনক। কালি তেওঁ সেইটোৱেই দি থৈ গ'ল নেকি বাৰ্তা?
ভবিষ্যতে মাজুলিতে এই ধরনের মন্তব্য না করার জন্য জুবিনকে সতর্ক করা হয়েছে।
আমি সাৱধান কৰি দিছোঁ মাজুলীত আহি তেনেকুৱাকৈ মাজুলী আধ্যাত্মিক ক্ষেত্ৰত যাতে অদূৰ ভৱিষ্যতলৈ এনেকুৱা বিভেদৰ সৃষ্টি নকৰে। তেওঁ গায়ক হ'ব পাৰে, তেওঁ সাংস্কৃতিক দিশটো তেওঁ হস্তক্ষেপ যাতে কৰি ভাৰতীয়ৰ যিটো গীতা ভাগৱতৰ আধ্যাত্মিকতা, শ্ৰীকৃষ্ণক যিটো ভগৱান বুলি স্বীকাৰ নকৰা উক্তি, তেনেকুৱাত আমি সাৱধান কৰি দিছোঁ।
তাক সতৰ্ক কৰি দিছে এনেকুৱা যাতে ভাষ্য কোনো মিটিঙত সি নিদিয়ে।
এদিকে মাজুলির সঙ্গীতানুষ্ঠানে জুবিন গার্গের মন্তব্যে প্রতিক্রিয়া ব্যক্ত করে আয়োজক সমিতিও। গড়মূরের আয়োজক কমিটি জুবিনের মন্তব্যে অসন্তুষ্ট।
পূবেন কলা পৰিষদৰ আমাৰ ৰঙালী বিহু সন্মিলনীয়ে তেওঁক যিটো সন্মান যাচিছে, সেই সন্মানটো তেওঁক আমি, তেওঁ কিভাৱে লৈছে নাজানো, কিন্তু তেওঁ আমাৰ এই সন্মানটো লোৱাৰ পিছতো এজন সত্ৰাধিকাৰ বা মাজুলীৰ সত্ৰাধিকাৰসকলক যিধৰণে এটা বেয়া মন্তব্য প্ৰয়োগ কৰিলে, সেইটো আমি ক্ষুণ্ণ হৈছোঁ।
মাজুলির সত্র নগরীতে গান পরিবেশন করতে গিয়ে সত্রাধিকারের হাত থেকে পুরস্কার নিয়ে সত্রাধিকারের বিরুদ্ধে তাচ্ছিল্য মন্তব্য করায় মাজুলিতে শুরু হয়েছে তুমুল বিতর্ক। অবশ্য অনুষ্ঠান চলাকালীন সত্রাধিকারের বিরুদ্ধে অশোভনীয় মন্তব্যের পর জুবিন প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন।
এতিয়া কোনোবাই কৈছে যে কিবা মই বোলে কিবা ক'লো বোলে, কিবা এটা কথা ক'লো, I am sorry.
Majuli থেকে মহানন্দ হাজরিকার রিপোর্ট, Da News Plus.